পলক বাহিনী শাবল এবং খড়ি দিয়ে আমাকে পিটিয়ে মানে আমাকে জখম করে।
ফাইভ স্টারের প্রত্যেকটা সদস্য যে হচ্ছে যে কোটি কোটি টাকার সয় সম্পত্তি করেছে।
চলনবিলের পাড় থেকে উঠে আসা জোনায়েদ আহমেদ পলক সর্বকনিষ্ঠ সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। পরের বার দায়িত্ব পান গুরুত্বপূর্ণ আইসিটি মন্ত্রণালয়ের। সজীব ওয়াজেদ জয়ের আশীর্বাদ ধন্য পলক তথ্য প্রযুক্তি খাতে লুটপাট, কমিশনবাজি সহ বিভিন্ন অনিয়ম করে নামে বেনামে হাজার কোটি টাকার সম্পদ করেছেন। তার শিক্ষক স্ত্রীর নামে রাজধানী সহ বিভিন্ন এলাকায় ভবন, প্লট, ফ্ল্যাট সহ রয়েছে শত কোটি টাকার সম্পদ। নিজের নির্বাচনী এলাকায় রাজনীতি, টেন্ডারবাজি, চাঁদাবাজি সবই চলত তার কথায়। রাজত্ব কায়েম করতে বানান ফাইভ স্টার গ্রুপ।
ইন্টারনেট সারা দেশে বন্ধ করিনি, ইন্টারনেট বন্ধ হয়ে গেছে।
আওয়ামী লীগ সরকারের ১৫.৫ বছরের সারথি জুনাইদ আহমেদ পলক প্রতিমন্ত্রী হলেও তার ভয়ে তটস্থ থাকতেন প্রভাবশালী মন্ত্রী, এমপি ও আমলারা। সোনার ডিমপাড়া হাঁসের মতোই মন্ত্রণালয়কে নিজ প্রয়োজনে ইচ্ছে মতো ব্যবহার করতেন। বাবার রাজনীতির সূত্রে পলক প্রবেশ করেন ছাত্রলীগের রাজনীতিতে। ২০০৮ সালে নাটোর ৩ আসন থেকে জয়ী জুনাইদ আহমেদ পলক ছিলেন সর্বকনিষ্ঠ সংসদ সদস্য। এরপর আর পেছন ফিরে তাকাতে হয়নি তাকে। টানা চারবার হয়েছেন সংসদ সদস্য। ২০১৪ সালে দায়িত্ব পান তথ্য ও যোগাযোগ প্রযুক্তি মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রীর। সজীব ওয়াজেদ জয়ের সাথে ঘনিষ্ঠতার সূত্রে পরপর দুই মেয়াদে একই মন্ত্রণালয়ের দায়িত্ব পান তিনি। এর সঙ্গে ২০১৮ সালের শেষ দিকে যোগ হয় ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়ের দায়িত্ব। চলনবিলের পলক হয়ে ওঠেন দেশের তথ্য ও প্রযুক্তি খাতের উন্নয়ন প্রকল্পের নিয়ন্ত্রক।
বসন্ত বাতাসে সই গো, বসন্ত বাতাসে।
পলকের দুর্নীতির বড় উৎস ছিল ডিজিটাল বাংলাদেশ বিনির্মাণ তৎপরতা, A2I প্রকল্প, Sheikh Russel digital lab, hitech park, IT park সহ নানা খাত। আইসিটি খাতের বিভিন্ন প্রকল্প থেকে কমিশন নেয়ার অভিযোগ পলকের বিরুদ্ধে। এভাবে তথ্য প্রযুক্তির উন্নয়নের নামে একের পর এক প্রকল্প নিয়ে শত কোটি টাকা লোপাটের অভিযোগ তার বিরুদ্ধে। সিংড়ায় একচ্ছত্র রাজত্ব কায়েম করতে তৈরি করেন ফাইভ স্টার নামে ব্যক্তিগত বাহিনী। অবৈধ বালু উত্তোলন, দখল, চাঁদাবাজি, টেন্ডার এবং রাজনীতি নিয়ন্ত্রণ করত এই বাহিনীর সদস্যরা।
পলক বাহিনী শাবল এবং খড়ি দিয়ে আমাকে পিটিয়ে মানে আমাকে জখম করে।
ফাইভ স্টারের প্রত্যেকটা সদস্য যে হচ্ছে যে কোটি কোটি টাকার সয় সম্পত্তি করেছে, তার নাম ভাঙিয়ে।
স্থানীয় সরকার নির্বাচনেও প্রভাব বিস্তার করতেন পলক। তার শ্যালক রুবেলের বিরুদ্ধে নির্বাচন করার কারণে স্বতন্ত্র প্রার্থী দেলোয়ার হোসেন পাশাকে তুলে নিয়ে নির্যাতন করা হয়।
পলকের গ্রামের বাড়ি সিংড়ায় তেমন সম্পদ নেই বললেই চলে। তবে তার শিক্ষক স্ত্রী আরিফা জেসমিন কণিকার নামে অনেক সম্পদের তথ্য রয়েছে। এর মধ্যে রাজধানীর গুলশান, ধানমন্ডি, বনানী সহ বিভিন্ন এলাকায় অন্তত ১৮টি ফ্ল্যাটের তথ্য রয়েছে। অভিযোগ আছে, পরিবারের সদস্য ও অনুগত কর্মীদের নামে বেনামে সম্পদের পাহাড় গড়েন পলক। আর শ্যালক ইউপি চেয়ারম্যান লুৎফুল হাবিব রুবেল হয়েছেন ইটভাটাসহ শত শত বিঘা জমির মালিক।
এই পলক বাহিনী, রুবেল বাহিনী চাঁদাবাজ করে এবং পুকুর দখল, মাছ লুটপাট বিভিন্ন প্রমাণ আছে।
হাজার হাজার মানুষের বিঘার জমি পুকুর কাটে এরা মাটি অন্যায়ভাবে বেচেছে এবং যে কথা বলেছে তাকে ধরে ধরে অ্যারেস্ট করেছে।
সিংড়ার চওড়া এলাকায় পুকুরসহ ৪১ বিঘা জমি কেনেন পলক। এছাড়া সুকাশ ইউনিয়নের আগমুরসন গ্রামে মায়ের নামে কেনেন পুকুরসহ ৩৬ বিঘার বাগান। শহরের মাদারীপুর ও চাঁদপুর সড়ক সংলগ্ন এলাকায় স্ত্রীর নামে রয়েছে প্রায় ৫ কোটি টাকা দামের ১৫% জমি।
এটা কিনেছি, এটা সঠিক, আমার বাড়ির পাশে। আর ওই বাজারের মধ্যে আরও 3-4টা জায়গায় কিনেছি, এটা শুনছি।
জমিটা আমাদের ওই সিংড়া থানার পলক মন্ত্রীর কাছে পরবর্তীতে বিক্রি করছে এবং আমরা শুনছি যে বাজার মূল্য 4 কোটি টাকা বিক্রি হয়েছে।
এছাড়া নাটোর জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে প্রায় ৫ কোটি টাকা মূল্যের জায়গা আছে পলকের। স্ত্রী ও শ্যালকের নামে দুটি ভবন আছে সিংড়া পৌরসভার উপশহর এলাকায়। এছাড়া মা, স্ত্রী এবং স্বজনদের নামে বেনামে চলনবিলের বিভিন্ন মাঠে অন্তত ৭০০ বিঘা সম্পদের তথ্য পাওয়া যায়। ২০০৮ সালে পলকের বার্ষিক আয় ছিল ১,১৮,০০০ টাকা। ক্ষমতার কেন্দ্রে থেকে সম্পদের পাহাড় গড়লেও হলফনামায় দেখিয়েছেন কাটছাট করে। ২ লাখ টাকার অস্থাবর সম্পদ ২৪-এ বেড়ে হয়েছে ৩ কোটি ৬৪ লাখ টাকায়, আর ১,১০,০০০ টাকার স্থাবর সম্পদ হয়েছে প্রায় ৭৫ লাখ টাকা।
আমার জানা মতে সিংড়াতে তার যে পরিমাণ সম্পদ আছে সেই সম্পদে যদি আমি হিসাব করি সেটা অন্তত 2000 কোটি টাকা হয়ে যাবে।
স্থানীয় আওয়ামী লীগ নেতাদের দাবি, জুনায়েদ আহমেদ পলক ভুল করতে পারেন, কিন্তু কোনো অপরাধ করেননি।
জুনায়েদ আহমেদ পলক সিংড়ায় উন্নয়ন, সুশাসন এবং মানবিক রাজনীতির যে উদাহরণ সৃষ্টি করেছেন, এই উদাহরণ শত বছর থেকে যাবে।
পলক ও তার স্ত্রীর ব্যাংক হিসাব জব্দ করেছে বাংলাদেশ ব্যাংকের আর্থিক গোয়েন্দা সংস্থা বিএফআইইউ। ৫ আগস্ট সরকার পতনের পর অনেক মন্ত্রী, এমপি পালিয়ে গেলেও দিল্লি যাওয়ার পথে ধরা পড়েন Palak. DBC news desk.